আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেকটা দিন হয়ে যাচ্ছে, এক সপ্তাহ না আর দুই সপ্তাহ না, পুরো এক মাস পরে ভিডিও আপলোড দিচ্ছি। তো অনেকগুলো কারণে ভিডিও আমার এডিট করা হচ্ছিল না অ্যান্ড ভয়েস ওভারও দেওয়া হচ্ছিল না, কিন্তু আজকে ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। তো ভিডিওটা কি নিয়ে সেটা কিন্তু আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আমি এখন থেকে ভাবছি প্রায় ভিডিও আপলোড করব। তো প্রায় ভিডিও আপলোড করলে কেমন হবে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এসি নিয়ে। আপনারা যারা যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন আমি কিন্তু একটা ফ্রিজের ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমি একটা ফ্রিজ কিনেছি। সেখানে কিন্তু আমি বলেছিলাম ফ্রিজের পরে কিন্তু আমি এসি কিনবো। তো সেটার জন্য আজকে এসে পড়েছি। আমি আজকে কিন্তু এসি দেখছিলাম, তার মধ্যে আমি একটা জিনিস কিন্তু দেখি না, আমি কিন্তু পুরো শোরুমটা ঘুরে ঘুরে দেখি। তো এখানে দেখুন এসির সাথে সাথে আমি আরও অনেক কিছু দেখছিলাম। এখানে কিন্তু বিভিন্ন ধরনের রাইস কুকার ছিল, দেন স্টিমার ছিল, তারপর এই সাইডে দেখুন অনেকগুলো ফ্রিজ ছিল। বাট বর্তমানে আমার ফ্রিজ দেখে কোনো লাভ নেই, কারণ আমি অলরেডি ফ্রিজ কিনেও ফেলেছি। তো এই যে দেখুন এখানে স্টিমারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে কিন্তু স্টিমারের কালারও আছে, একটা হচ্ছে ব্লু কালারের ছিল, দেন একটা হচ্ছে হালকা একটু আকাশি টাইপের ছিল। এই যে ব্লু কালারটা দেখুন অনেক কিন্তু সুন্দর। দেন একটা আকাশি ছিল, আরেকটা হচ্ছে একদম ডার্ক রেড, যেটা মেরুন কালারও বলা যায়। দুইটা কালারের মধ্যে এরকম টাইপের একটা কালারের মধ্যে ছিল। আর উপরে দেখেন কেটলি ছিল। এই কেটলিগুলো কিন্তু আমার কাছে খুব বেশি সুন্দর লেগেছে। আমি কিন্তু এখন ভাবছি প্রথমে ফ্রিজ কিনলাম, দেন সেকেন্ডে হচ্ছে এসি কিনলাম, অ্যান্ড থার্ডে কিন্তু আমার থার্ড টার্গেট হচ্ছে ওয়াশিং মেশিন। তো এখন দেখি, তারপর হচ্ছে এখানে একটা তাওয়া ছিল, তাওয়াটার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল গাইস, উনিশশো কত নব্বই ছিল মনে হয়। তো এত প্রাইস একটা তাওয়ার ভাবা যায়। আর এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর সসপ্যান, ননস্টিকের সসপ্যান, অনেকগুলো ফ্রাই প্যান এগুলো ছিল, অনেক সুন্দর সুন্দর কালার, যেমন হচ্ছে ব্লু, দেন হচ্ছে পার্পেল, দেন পিঙ্ক, পরে ইয়া ব্ল্যাক। এই শোরুমটাতে আবার সিঙ্গেল চুলাগুলো আছে না, ওগুলোও ছিল, ডাবল চুলাগুলোও ছিল। মানে এক কথায় যা লাগে তা কিন্তু এই শোরুমটাতে সুন্দর করে আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু এসিটা ওয়ালটনের কিনেছি। দেন এই যে এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর প্রেশার কুকার ছিল। প্রেশার কুকারগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আমাদের বাসায় অলরেডি প্রেশার কুকার আছে, that's why এগুলো আর কিনতে পারলাম না। দেন এখানে কিন্তু একটা রুটি মেকার ছিল, এটা কিন্তু খুব কাজের একটা জিনিস। তার পাশে কিন্তু একটা স্যান্ডউইচ মেকার ছিল, ও দেন পিছনে হচ্ছে ওভেন ছিল। আমার কাছে কিন্তু অলরেডি দুটো ওভেন আছে, that's why আমার ওভেনের কোনো প্রয়োজন নেই। যা আমার প্রয়োজন আছে তা আমি টুকিটাকি করে আস্তে আস্তে করে কেনা শুরু করেছি। আর এই যে নিচে দেখুন চুলাও কিন্তু আছে।
মানে এক কথায় যা আছে তা কিন্তু সব এই শোরুমটাতে আপনারা পেয়ে যাবেন। দেন এখানে কিন্তু বিভিন্ন টাইপের বিভিন্ন ধরনের মানে ব্লেন্ডার পেয়ে যাবেন, এক এক রকমের মানে এক এক ধরনের প্রাইসও আছে, আবার কম প্রাইসেরও আছে, বেশি প্রাইসেরও আছে, মানে সব এখানে এক কথায় সব পেয়ে যাবেন। এই যে দেখেন, দেন এই যে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার আরও ভিডিও বানাতে বেশি ভালো লাগবে। আর এখানে দেখুন কত ফ্রিজের কালেকশন ছিল, মানে এক কথায় ডাবল ডোর থেকে শুরু করে মানে সব ধরনের ফ্রিজই এখানে ছিল। আর শোরুমটা কিন্তু বেশ বড় ছিল। দেন এখানে কিন্তু এই যে দেখুন ওয়াশিং মেশিনও ছিল, দেন হচ্ছে পেছনে কিন্তু ডিপ ফ্রিজও ছিল। দেখেন ডিপ ফ্রিজের উপরে কিন্তু মার্বেল কাজগুলো যেগুলো থাকে না সেগুলো দেওয়া একটা ডিজাইন করা, এত সুন্দর লেগেছে আমার কাছে ডিপ ফ্রিজগুলো। বাট আমি এগুলো কিনতে পারবো না, আমার কাছে যেহেতু ডিপ ফ্রিজ আছে সে কারণে। দেখুন গাইস কি সুন্দর ডিজাইন, আর এটার তো কোনো কথাই নেই, কি সুন্দর, জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর লেগেছে কিন্তু আমার এই ডিপ ফ্রিজগুলো। দেন এগুলো কিন্তু আহামরি ইয়েলোটা আমার কাছে ভালো লাগেনি, বাট ওই যে ওইটা আকাশি কালারের মধ্যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তারপর ফ্যানও কিন্তু ছিল। দেন একদম যেটা আমার ফাইনাল একটা জিনিস যেটা আমি কিনবো সেটার কাছে লাস্ট মুহূর্তে এসেই পড়েছি। এই যে এটার প্রাইসটা দেখুন কত বেশি, মানে অনেক হেভি হেভি প্রাইসেরও কিন্তু এখানে এসি ছিল, দেন কম প্রাইসেরও কিন্তু এসি ছিল। তো আমাদের এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, that's why voice over দিতে গিয়ে যদি কোনো নয়েস এসে থাকে আপনারা এটা মানে স্কিপ করবেন, কেউ আবার কোনো কিছু মনে করেন না। তো এই যে দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এসি ছিল। তো ওইখান থেকে আমি চট করে একটা এসি কিনে নিয়ে এসে পড়েছি। আমরা একটা এসি কিনেছিলাম, সেটার প্রাইস ছিল কিন্তু পঁচাশি হাজার, কিন্তু আমরা ডিসকাউন্টে উনআশি হাজার দিয়ে আমরা এসিটা নিয়েছি। আর সব ফিট নিয়ে, ফিটের কোনো, ওরা যদি ফিটটা করে দেয় ওটা কোনো টাকা নিবে না, তারা এক্সট্রা পেমেন্ট নিবে না, কিন্তু হচ্ছে যা রড দেন যা লাগে ওগুলো সব মিলাই টিলাই কিন্তু আমাদের মূলত আশি হাজারের মতো লেগে গিয়েছে। আর আমরা এরকম একটা দেড় টনের এসি নিয়েছিলাম। এক টনের জন্য আমরা যেহেতু রুফটপের উপরে থাকি আমাদের কিন্তু এক টনে হবে না, ওরাই বললো আমাদের এক টনে কিন্তু রুমটা ঠান্ডা হবে না, যে কারণে আমরা দেড় টন নিয়েছি। এই যে দেখুন ওরা কিন্তু সুন্দর করে সেটা আমাদের বাসায় এনে দিয়েছে। এরপরে হচ্ছে আমরা সকালে আমরা কিন্তু বেডের মধ্যে একটা চাদর লাগিয়েছি, যেটা হচ্ছে নোংরা হলে কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে এসি লাগাতে গিয়ে কিন্তু অনেক ময়লা পড়ে। তো এই যে তারা কিন্তু প্রথমে শুরু করেছে লাগানোটা এসিটা। দেন এখানে কিন্তু এটা ইয়াটা ছিল, এটা কিন্তু ছাদের উপরে লাগাবে। তো এই যে দেখুন আমি কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করছি সুন্দর করে। তো তারা কিন্তু মানে আমি লাগিয়ে দিয়েছে, আমি আর সম্পূর্ণ ভিডিওটা করিনি। এই যে লাস্টে ফাইনাল ইয়াটা দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। আমি কিন্তু এসিটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এই যে দেখুন ফাইনাল আমার রুমে পর্দা টর্দা সব লাগিয়ে ফেলেছি, আর এসিটাও দেখুন জাস্ট কি সুন্দর লাগছে। আর এখন কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে, এসির বাতাসে ঘুমাই, অনেক বেশি মজা লাগে।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।